হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বিরাট ঘোষণা করেছেন। কি বিরাট ঘোষণা? উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবার থেকে পাস না করলেও চলবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, উচ্চ মাধ্যমিকের নতুন নিয়ম কার্যকরী হতে চলেছে 2024-এর নতুন সেশনে। অর্থাৎ 2024-এ যে পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট বড় একটি ঘোষণা। কী সেই ঘোষণা সেটি আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই আমরা একটি দৈনিক অনলাইন পোর্টালে চলে যাব, যেখানে বিস্তারিত দেওয়া আছে।
ফেল করলেও ফেল নয়, পড়ুয়াদের জন্য এই খবর। উচ্চ মাধ্যমিকে নয়া পদ্ধতি সংসদের, ফেল করলেও ফেল নয়। ঠিক কি পদ্ধতি জানবো সোমরাজের কাছ থেকে। সোমরাজ। বেশ
চলে যাবার, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দেওয়ার। দ্বিতীয় সেমিস্টারে গিয়ে তাদের নম্বরটি তুলতে হবে যদি কোনো কারণে সেই ছাত্র বা ছাত্রী প্রথম সেমিস্টারে কোনো বিষয় 30% কম নম্বর পায়।
বেশ, অর্থাৎ দুই সেমেস্টারের ফলের নিরিখেই pass fail।
Individual semester wise pass fail থাকছে না, কিউমুলেটিভ থাকবে। Semester 1 and semester 2 combine করে হচ্ছে পাস ফেল থাকবে। আমাদের টার্গেট থাকবে নিউ সিলেবাসটাও হচ্ছে একসঙ্গে করা, কারণ এই দুটো একসঙ্গে হওয়াটাই বাঞ্ছনীয়। যদি আমরা যে টাইম ফ্রেমে মুভ করছি সবকিছু ঠিকঠাক চললে তাহলে হয়তো 24-25 থেকে আমরা করতে পারব।
তো বন্ধুরা, আমরা ভিডিওতে পরিষ্কার দেখলাম উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ পাস ফেলের যে নতুন সেশনে 2024-এর যে নতুন সেশন শুরু হচ্ছে, সেই নতুন সেশনে নতুন নিয়ম কার্যকরী করার জন্য কিন্তু শিক্ষা দপ্তরের কাছে অলরেডি চিঠি পাঠিয়ে দিয়েছে। কি নতুন নিয়ম? এবার থেকে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকেও। একটি হবে মার্চে এবং অপরটি হবে নভেম্বরে। এই দুটি সেমিস্টারের পরীক্ষাতেই কিন্তু একটি স্টুডেন্টকে অর্থাৎ এই ছাত্রটিকে সুযোগ দেওয়া হবে, প্রথমটিতে কম পেলে দ্বিতীয়টিতে অ্যাডজাস্ট করে নেওয়ার সুযোগ দেওয়া হবে, যাতে করে কোনো ছাত্রছাত্রী ফেল না করতে পারে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে। এমনই অভিনব সিদ্ধান্ত নিতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আজকের ভিডিওতে রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে নতুন সিদ্ধান্ত, যে নতুন ঘোষণা করেছে তা সবিস্তারে বললাম। আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।